জানেন কি, প্রেমের সম্পর্ক শুরু হওয়ার কিছুদিন পর কেন মেয়েরা হঠাৎ পরিবর্তন হয়ে যায়? আপনার সঙ্গী কি হঠাৎ করে বদলে গেছেন? যে মেয়েটা আগে প্রতিদিন খোঁজ নিত, আজ সে আপনাকে আর আগের মতো ভালোবাসে না। মনে হয় যেন তার কাছে আপনার কোনো গুরুত্ব নেই। তাহলে এখন প্রশ্ন উঠছে, মেয়েরা প্রেমে পড়ার পর কেন এতটা বদলে যায়? আর প্রেমের মাঝপথে হঠাৎ করে এতটা পরিবর্তন কোথা থেকে আসে? এই বদল কি আবেগের ওঠানামা, নাকি তার পেছনে লুকিয়ে আছে এমন কিছু মানসিক খেলা যা আপনি কখনোই টের পাননি? চলুন আজকে বুঝে নিই প্রেমে মেয়েদের আচরণ হঠাৎ কিভাবে পরিবর্তন হয়ে যায়, আর এই পরিবর্তনের দায় কার, আপনার নাকি ওই মেয়েটার? পয়েন্ট নাম্বার ওয়ান, অভ্যাস হয়ে গেলে আগ্রহ কমে যায়। যখন কোনো সম্পর্ক নতুন থাকে তখন প্রতিদিন প্রতিটা মেসেজ, প্রতিটা ফোন কল, সবকিছুতেই একটা অন্যরকম উত্তেজনা থাকে। কিন্তু সময়ের সাথে সাথে সেটা কমে যায় এবং সেই জায়গা থেকে শুরু হয় এক ধরনের মানসিক স্যাচুরেশন। পয়েন্ট নাম্বার দুই, আপনার নিজের বদলে যাওয়া। অনেক সময় আপনি নিজেও বুঝতে পারেন না, আপনি হয়তো আগের মতো ওকে আর সময় দিচ্ছেন না, তার অনুভূতিগুলো শুনছেন না। সেই জায়গা থেকেই ধীরে ধীরে ওর ভেতরে তৈরি হয় একটা Emotional ডিস্ট্রাকশন। হয়তো আপনি কিছু বুঝতে পারেন না, কিন্তু সে নিজের ভেতর থেকে একটা সেফ জোন খুঁজে নিতে থাকে। নাম্বার তিন, ভালোবাসা না দায়িত্ববোধ। অনেক সময় মেয়েরা আপনার প্রেমে পড়ে না, বরং আপনার যত্নের প্রেমে পড়ে। তারপর একটা সময় আসে যখন সে বোঝে এই সম্পর্কটাতে হয়তো ওর চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারছে না, আর তখনই সে নিজের ইচ্ছেগুলোকে গুরুত্ব দিতে শুরু করে এবং আপনাকে নিয়ে ভাবা কমিয়ে দেয়। নাম্বার চার, কারো আগমন নয়, মন থেকে দূরত্ব। বদল মানেই অন্য কেউ এসেছে এমনটা নয়। অনেক সময় মেয়েরা নিজের ভেতরেই ক্লান্ত হয়ে পড়ে। একটা একতরফা সম্পর্ক যেখানে সে শুধু নিজেই দিয়ে যাচ্ছে, বিনিময়ে কিছু পাচ্ছে না, তখন সেই সম্পর্কটা ওই মেয়ের কাছে বোঝা হয়ে দাঁড়ায়, আর সেখান থেকেই বদলে যাওয়া শুরু হয়। মেয়েটা নিঃশব্দে নিজেকে বদলে নেয়। নাম্বার ফাইভ, সে কি অন্য কারো ভালোবাসা অনুভব করছে? হ্যাঁ, কঠিন হলেও সত্য। অনেক সময় মেয়েরা অন্য কাউকে দেখে তার আভ্যন্তরীণ চাহিদাগুলো পূরণ হয় কিনা সেটা যাচাই করে, আর তা যদি হয় তাহলে সেই মানুষটাকে নিয়ে তাদের মনে অনুভূতি শুরু হয় এবং সম্পর্ক থেকে আপনাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয় এবং সেই মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। আর একটা কথা মনে রাখবেন, মেয়েরা হঠাৎ করে বদলে যায় না। ওর প্রতিটা বদলের পেছনে লুকিয়ে থাকে অসংখ্য না বলা কথা, না বলা অনুভূতি। তাই কোনো সম্পর্ক যখন বদলাতে শুরু করে তখন কেবল অভিযোগ নয়, প্রথমে বুঝে নিন আপনি নিজেও কতটা বদলে গেছেন।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.